থেকে, দেশি খেলনা স্টোর থেকে আমি মোহাম্মদ পারভেজ আপনাদের সাথে আছি এই মুহূর্তে। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন, আপনারা লাইভ ভিডিওতে আমাদের কাছ থেকে মাল কিনতে পারবেন। এখানে আপনাদেরকে বেশ কিছু আইটেম দেখাবো, যেটা খুব সহজে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য এই মুহূর্তে যে নাম্বারটি এখন বলে দিচ্ছি, এই নাম্বারটি আপনারা ফোন করবেন। সেটা হচ্ছে আপনার zero one six four six double four zero two five one, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। আরেকটা নাম্বার হচ্ছে zero one seven two seven six eight two double six one, এই নাম্বারে আপনারা ফোন করতে পারবেন সরাসরি। যারা এই মুহূর্তে লাইভটি দেখতে পাচ্ছেন, তারা অর্ডার করতে চান ঘরে বসে। অনেকে আছেন যারা বেকার আছেন, বেকার না থেকে আজকের লাইভটি দেখুন, হয়তো আপনার কাজে লাগতে পারে। এই মুহূর্তে লাইভটি প্রচারিত হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার বেগম বাজার দেশি খেলনা অনলাইন সার্ভিস থেকে, দেশি খেলনা স্টোর থেকে আমি মোহাম্মদ পারভেজ আপনাদের সাথে আছি বরাবরের মতো। তো যারা লাইভটি দেখবেন অবশ্যই আপনারা শেয়ার করবেন, আপনাদের প্রত্যেকটা মোবাইল থেকে যদি শেয়ার করে দেন তাহলে অনেকে দেখতে পারবেন। তো আজকে আপনাদেরকে বেশ কিছু আইটেম দেখাবো, যেটা অনেকে চিপসের সাথে প্রয়োজন হয়, চিপসের সাথে দেওয়ার প্রয়োজন হয়। অনেকে আছেন চিপসের সাথে এই খেলনাগুলা দিয়ে থাকেন, বা অনেকে আছেন রেডি করা মাল, পাইকারি মাল এখান থেকে নিয়ে আপনারা বিভিন্ন দোকানে বিক্রি করতে চান, তাদের জন্য এই মুহূর্তে আমরা সরাসরি লাইভটির ভিতরে আপনাদেরকে দেখাবো, বিভিন্ন আইটেম দেখাবো। সম্পূর্ণ লাইভটি দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট থাকবে। যারা নতুন দেখতেছেন এই ভিডিওটা, যারা এখন নতুন দেখতেছেন অবশ্যই ঢাকা বিডি পাঁচশো এগারো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। হয়তো ব্যবসা আজকে না করলেও একদিন আপনার প্রয়োজন হতে পারে ব্যবসা করার জন্য। এখান থেকে যে আইটেমগুলো দেখাবো হয়তো আপনারও প্রয়োজন হতে পারে, আপনি যদি একজন নিয়মিত ব্যবসা করতে চান। আর ব্যবসা করতে হলে আপনাকে তিনটা জিনিস মাথায় রাখতে হবে। সর্বপ্রথম আপনাকে ধৈর্য ধরে ব্যবসা করতে হবে, তারপরে আপনাকে উদ্দেশ্য ঠিক রাখতে হবে যে আপনি যে ব্যবসা করবেন এটার এটার প্রয়োজনে আপনাকে আইডিয়া রাখতে হবে যে এই আইটেমটা আপনি বিক্রি করবেন, এটার প্রতি আপনার আইডিয়া জানা থাকতে হবে। তারপর আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া আপনি ইনকাম করতে পারবেন না। যত বেশি আপনি পরিশ্রম করবেন তত খুব সহজে আপনি ইনকাম করতে পারবেন। তো লাইভটি দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট থাকবে এই মুহূর্তে যারা দেখতেছেন। আর এখন সর্বপ্রথম আপনাদেরকে চিপসের যে খেলনার প্রয়োজন, এই খেলনা দিয়ে আপনাদেরকে শুরু করতেছি। এটা হচ্ছে আপনার চিপসের যারা খেলনা দিতে চান, যারা অনেকে বলেন যে চিপসের খেলনা দিবেন, তো কোন ধরনের আইটেম দিবেন, আপনাদেরকে কিছু আইটেমের এখন দেখাই, তা হয়তো আপনাদেরও কাজে লাগতে পারে। এটা হচ্ছে আংটি, এগুলার ভিতরে আছে সাতশো বিশ পিস করে আংটি। এগুলা বিভিন্ন দোকানে কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হয়, একশো তিরিশ, একশো ষাট, এক বিভিন্ন ভাবে বিক্রি হয়। তো আপনারা যারা আমাদের মোবাইলে ভিডিও দেখেন, লাইভ দেখেন বা আমাদের ভিডিও দেখে আমাদের কাছ থেকে অর্ডার করেন সরাসরি, তাদের জন্য আমরা চেষ্টা করবো একটু কম রাখার জন্য। এটা বেশিরভাগ আপনার একশো ষাট টাকা পর্যন্ত এই আংটিগুলা বিক্রি হয়ে থাকে, সাতশো বিশ পিস একশো ষাট টাকাও বিক্রি হয়। তারপরে এই ধরনের চিরুনি একশো ষাট টাকা, এগুলা সাতশো বিশ পিস, এগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর চিরুনি, সাতশো বিশ পিস, খুবই সুন্দর কিন্তু আইটেম।
তারপরে আপনার আছে এগুলা বিভিন্ন ধরনের আছে মগ, বালতি, তারপরে আরো আছে আইটেম ছোট পোকা বিভিন্ন ধরনের। অনেকে আছেন যারা এখন বর্তমানে এগুলা নিতে চান, ব্যাট, ঘরে বসে ব্যাট কিনতে চান, এই ধরনের এগুলা দশ টাকা কিনবেন, খুচরা বিক্রি করবেন বিশ টাকা। এরকম অনেক ধরনের আইটেম আছে যেটা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। এগুলো হচ্ছে দশ টাকা কিনা, বিশ টাকা বিক্রি। তারপরে এই বলগুলো আছে, এগুলো হচ্ছে আপনার পঁচাত্তর টাকা এক একটা বল বিক্রি করবেন আপনি দশ টাকা করে। এরকম বারো পিস বল হচ্ছে আপনার পঁচাত্তর টাকা কিনা, খুচরা বিক্রি হবে আপনার একশো বিশ টাকা। দশ টাকা করে বিক্রি করলে একশো বিশ টাকা। যারা চল্লিশ পিস মাল রেডি করতে চান, চল্লিশ পিস মাল বিক্রি করবেন, তাদের জন্য এই আইটেমটা খুবই সুন্দর। কালার গুলা কিন্তু অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টস এর কালার কিন্তু অনেক সুন্দর। এখানে কালার আপনার তিন থেকে চারটে কালার দেওয়া আছে, খুবই আনকমন কালার। এগুলো আপনার ফাইভ ছাড়া, এগুলা ফাইভ লাগে না, এটা আপনি নিয়ে ডাইরেক্ট চল্লিশ পিস করে বানাতে পারবেন সিলিফিনের ভিতরে দিয়ে। যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলা বিভিন্ন রেটের বিক্রি হয়, একশো নব্বই টাকা, দুইশো টাকা পর্যন্ত এখন বর্তমানে এগুলা বিক্রি হচ্ছে। যারা আমাদের ভিডিও দেখে নেবেন তাদের জন্য আমরা আরো কম রাখার চেষ্টা করব। যারা ফাইভের ভিতরে দিতে চান, এই যে ফাইভ চল্লিশ পিস করে ফাইভ বানাতে চান, এগুলো আপনারা নিতে পারেন। এগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রোডাক্ট গুলো দেখতে অনেক ভালো লাগবে। সকল ব্যবসায়ী করতে পারেন, যারা ঘরে বসে আছেন, মা বোনেরা আছেন, অনেক মা বোনেরাও কিন্তু এগুলো আইটেম নিয়ে ঘরে বসে বিক্রি করতে পারবেন। যারা ঘরে বসে থাকেন, বেকার না থেকে এ ধরনের আইটেম আপনিও বিক্রি করতে পারবেন। তারপর আমরা আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে দেখাই, তাহলে খুব সহজে দেখতে পারবেন। যারা এই ধরনের আইটেম নিতে চান, এই যে এখানে আপনারা বিভিন্ন ধরনের আইটেম দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার এই বিমানগুলো হচ্ছে আপনার খুচরা লটারি যারা বিক্রি করেন তাদের জন্য লটারিও তৈরি করতে পারবেন, বা আপনারা খুচরা বিভিন্ন ওয়াজ মাহফিলে, মেলায়, বিভিন্ন উরুসে কিন্তু এগুলা বিক্রি করতে পারবেন। প্রতি পিস খুচরা বিক্রি করতে পারেন বিশ টাকা করে, প্রতি পিস খুচরা বিক্রি করতে পারেন বিশ টাকা করে, কিনা মাত্র আপনার দশ টাকা তিরাশি পয়সা। অনেকে বলে দশ টাকা, দশ টাকা হয় না, আসলে দশ টাকা তিরাশি পয়সা এগুলা। তারপরে এখানে আবার পাঁচ টাকার আইটেম আছে, যে এগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা প্রতি পিস খুচরা বিক্রি হবে আপনার দশ টাকা করে। আর চিপসের জন্য আরো ভালো ভালো কিছু আইটেম আছে যেটা আপনাদেরকে দেখা, এগুলো নিতে পারেন চিপসের যাতে দেন, চিপসের সাথে দেওয়ার জন্য এই লাটিম গুলো নিতে পারেন, মিলি লাটিম। তারপরে এখানে আরো অনেক ধরনের খেলনাও আছে, আপনাদেরকে দেখাবো।
এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন ঢাকা বিডি পাঁচশো এগারো ইউটিউব চ্যানেল থেকে অনলাইন সার্ভিস, আমাদের দেশি খেলনা স্টোর অনলাইন সার্ভিস বলা হয়, কারণ আমরা অনলাইনে আপনাদেরকে সবসময় যে আপনারা অর্ডার করে থাকেন অনলাইনের মাধ্যমে এই আইটেমগুলো নিতে পারবেন সবসময়। এখানে আপনাদের বিভিন্ন ধরনের আইটেম থাকে, এই ধরনের আইটেম আপনারা নিতে পারবেন। এগুলা খুচরা বিক্রি হবে দশ টাকা করে। তারপরে যারা চিপসের জন্য আরো খেলনা আছে, আপনারা চাইলে ওই ধরনের আইটেমও নিতে পারবেন। বেশ কিছু আইটেম আছে, খুব সহজে আপনারা এগুলো নিতে পারবেন। এই ধরনের মাছ আছে, এটা হচ্ছে দুই গুরুশ দুশো অষ্টআশি পিস, এগুলা চিপসের সাথে দেওয়া হয়, এগুলো নিতে পারবেন। আর একটা হাঁস মোরগ আছে যেটা আপনার চল্লিশ পিস করে তৈরি করা হয়, ওয়ান টাইম বক্সের ভিতরে এগুলো হচ্ছে চল্লিশ পিস করে বিক্রি করা হয়, এগুলো নিতে পারবেন। যাদের তুলি কাটার প্রয়োজন হয়, বিভিন্ন ধরনের মা বোনদের তুলি কাটার প্রয়োজন হয়, আপনারা চাইলে এই তুলি কাটার গুলো নিতে পারবেন। তুলি কাটার এগুলো নিতে পারবেন। এগুলো আছে আপনার চার গুরুশ, এখানে এখানে আছে চার গুরুশ। যারা লেসু দিয়ে আইটেম তৈরি করতে চান তাদের জন্য এটা লেসু দিয়ে আইটেম। এগুলো হচ্ছে লেসুর আইটেম, এগুলা দিয়ে লেসু তৈরি করলে খুব সুন্দর একটা আইটেম হবে, কারণ এগুলো জিনিসটা সাইজে অনেক বড়। আমরা লাইভটি থাকবো আপনার পনেরো মিনিট পর্যন্ত। আপনারা যারা এখনো যুক্ত হন নাই আমাদের সাথে লাইভটি দেখার জন্য যুক্ত হতে পারেন। এগুলো হচ্ছে আপনার চিপসের সাথে দেওয়া যায়, আবার যারা লেসু দিয়ে মডিফাই করেন তারাও করতে পারবেন এগুলা দিয়ে। এগুলা দিয়ে আপনারা বুনবুনের আইটেম তৈরি করতে পারবেন। যারা লটারি করতে চান তারা এই ধরনের আইটেম নিতে পারেন। লটারির জন্য কিন্তু এগুলা অনেক মানানসই একটা আইটেম, বড় বড় আইটেম, এগুলা বাচ্চাদের কিন্তু লটারি তৈরি করলে অনেক পছন্দ হবে।